বরাত রমজান সব কিছু ঘনিয়ে আসছে, তার মানে বাসার কাজগুলো সবাইকে তাড়াতাড়ি করে গুছিয়ে এবং যার যার যেভাবে অনুযায়ী যার বাসা তুলনা সবাই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজেও সবাই লেগে পড়েছে। আমার যেমন প্রতিনিয়ত চিন্তাভাবনা হচ্ছে যে রমজান আসার আগে আগে কী কী কাজ কমপ্লিট করে রাখলে সবচেয়ে বেশি ভালো হবে এবং কী কী কাজ একটু গুছিয়ে রাখলে সুবিধা হবে বা নতুনত্ব কী কী বাসায় সাজানো গোছানোর জন্য প্রয়োজন। রমজান আসার আগে আগে যদি আমি আনিয়ে বা গুছিয়ে রাখতে পারি তাহলে সবচেয়ে সুবিধা হবে। যেহেতু ঈদ আসছে, নতুনত্ব একটু বাড়ানো উচিত বাসার। যে যেমন সোফার কভারগুলো নিয়ে আমি সবসময় টেনশনে থাকি। সোফার কভার আমার বাসায় এত বেশি মেহমান থাকে, সবাই হচ্ছে সোফা রুমটা হচ্ছে আমাদের সেই সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত একটা আড্ডা রুম। তো সেদিকে আমি সবসময় এই রুমটার প্রতি সবচেয়ে বেশি কেয়ার রাখি, কারণ এই রুমটা যদি আমার অপরিষ্কার হয়ে যায় তাহলে মেহমান আসলে আমার সেরকম একটা মন খারাপের বিষয় হয়ে দাঁড়াবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা টাস্তা করার পর হচ্ছে সকাল দশটা থেকে বারোটার আগে হচ্ছে রান্নাবান্নার কাজগুলো থাকে। তো আজকে হচ্ছে গুলা মাছ পেরেছি। গুলা মাছ বলতে এটাকে অনেকে গুলশা মাছ বলে, আমরা তিন কাটা মাছ বলি বা গুলা মাছ বলি। অন্যান্য অঞ্চলে হয়তো বা অন্য নামেও পরিচিত এই মাছগুলো। যে যে নামে চিনেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। তো এই তো সকালবেলা হচ্ছে আমি যেহেতু রান্নার কাজ করছি, এদিকে হচ্ছে বাসা পরিষ্কারের কাজ করছে অন্যরা। তো বাসা পরিষ্কারের পাশাপাশি রান্নার কাজগুলো সাথে সাথে কমপ্লিট করার চেষ্টা করি। একটা পার্সেল চলে আসে আমার বাসায়, তো পার্সেলটা ওপেন করার জন্য আবার রান্নাঘর থেকে এদিকে চলে আসলাম, যেহেতু রান্নার কাজগুলো গোছানো হচ্ছে। তো এদিকে আজকে বেশি রান্নাও করছি না। তো একটা পেজ থেকে ভাইয়া হচ্ছে আমার জন্য কিছু সোফার কভার পাঠায়। তো এই তুর্কি কভারগুলো হচ্ছে যাদের বাসায় সোফা এবং চেয়ারের কভারগুলো আছে বা ফিক্সড করা আছে তাদের জন্য সবচেয়ে বেটার। আমার বাসায় যেহেতু অনেক মেহমান থাকে বা কম মেহমান থাকলেও সোফাগুলো যদি ঢেকে রাখা যায় বা মেহমান আসলে একটু পরে সোফার কভারগুলো সরিয়ে ফেলা যায়, না পেলেও সোফার কভারগুলো যদি লাগিয়ে রাখেন দেখতে অসাধারণ লাগে আমার কাছে। তো আমি যে ভাইয়ার পেজ থেকে সোফার যে ছবিগুলো দিয়েছিলাম উনি হচ্ছে আমি লাস্টে দেখিয়ে দিব, উনি ছবি সহকারে এমন সোফার সাথে মিল রেখে কিন্তু কভারগুলো বানিয়ে দিয়েছে। আর যারা ডেলিভারি ম্যান ছিল তাদেরকে যদি আপনারা সোফার কভারগুলো ফিক্সড করে লাগাতে না পারেন, না বুঝেন, সেক্ষেত্রে ওনারা হচ্ছে আপনাদেরকে একটু বুঝিয়ে দিয়ে যাবে। আর ওনাদের একটা সুবিধা দেখেছি, ওনাদের কাপড়গুলো এতটা সফট, একদম ফোমের মতো, এতটা আরামদায়ক। আমি ধরে বুঝতে পেরেছি আগের যে সোফার কভারগুলো ছিল তার চেয়ে সোফার পেজের সোফার কভারগুলো অনেক ভালো এবং উন্নত মানের। তো এই তো আমি ছবি পাঠিয়েছিলাম, তো ওনারা হচ্ছে আমাকে সোফার কভারগুলো বানিয়ে দিয়েছিল এবং উনি আনার সাথে সাথে ওনাদের যে পেজ থেকে পাঠানো হয়েছে ডেলিভারি ম্যানকে দিয়ে আমি আবার হচ্ছে বাসার সোফাগুলো ওনাদের হাতে সেট আপ করে নিচ্ছি, যাতে ওনারা নিখুঁতভাবে দেখে যে আমার সোফার সাথে মিল রেখে ওনারা আমার সোফার কভারগুলো দিতে পেরেছে কিনা এবং আমি ওনাদের থেকে বুঝে নিতে পারছে কিনা। তো আমার কাছে মনে হয়েছে একদম পারফেক্টভাবে ওনারা আমাকে সোফার কভারগুলো বানিয়ে দিয়েছে। যেহেতু রমজান আসছে এবং সামনে ঈদ উপলক্ষে আপনারা বাসার জন্য এই সোফার কভারগুলো নিতে পারেন। যাদের বাসায় সোফা আছে তারা এভাবে যদি কভারগুলো লাগিয়ে রাখেন এবং বসতেও আরাম ফিল হয়, বা রমজান মাসে হচ্ছে কি একটু নতুন নতুন লুক চলে আসে বাসার জন্য, অন্যরকম ভালো লাগা কাজ করে, মনে হয় যেন আরেকটা নতুন সোফা বা বাসার জন্য রেডি করা হয়েছে।
আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ওনাদের সোফার কাপড়গুলো, একদম এতটা সফট, এতটা আরামদায়ক, তো অনেক ভালো লেগেছে আমার কাছে। আপনারা যদি নিতে চান তাহলে আমি ক্যাপশনে বা কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা ক্যাপশনে যে লিঙ্কটা দিয়ে দিব বা কমেন্টস বক্সে যে লিঙ্কটা দিয়ে দিব ওই ধরনের লিঙ্কে গিয়ে আপনারা ওনাদের কাছে অর্ডার করতে পারেন, বা সোফার ছবি দিলে ওনারা আপনাদের সোফা অনুযায়ী আপনাদের জন্য বানিয়ে একদম বাসায় এনে এইভাবে সেট আপ করে দিবে। তো এই তো আমি হচ্ছে আজকে তরকারিগুলো হচ্ছে সকালবেলা একটু গুছিয়ে রেখেছিলাম, ওই যে বললাম যে সোফার কভারের গল্প করতে করতে এদিকে হচ্ছে আমার রান্নাবান্নাগুলো গোছানো হয়ে গিয়েছে, মানে কাজগুলো গোছানো হয়ে গেছে। আর রান্নাবান্নার কাজ সবসময় আমি বলি একটু হাতের কাছে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর রান্না করতে যাবেন, তো অনেক রান্না করলেও আপনার একদম শর্টকাট হয়ে যাবে। তো আজকে আর বেশি কিছু রান্না করছি না, প্রথমে ডাল আর ভাত রান্না বসিয়ে দিয়ে তারপর হচ্ছে যে তরকারিটা রান্না করব মাছ, তো সেটাও গুছিয়ে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে যে মাছটা রান্না করছি, ওই যে বললাম তিন কাটা মাছ, গুলশা মাছ বা গুলা মাছ। তো ভালো করে মশলা কষিয়ে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু আদা বাটা, সকল মশলা, হলুদ মরিচ দিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে কষানো মশলাটা ছিল পানি ইউজ না করে একদম জাস্ট মশলার উপরে হচ্ছে গুলো মাছগুলো বা গুলশা মাছগুলো আমি ভালো করে কষানো মশলার সাথে দিয়ে অনেকক্ষণ পর্যন্ত হচ্ছে মাছটাকে নেড়ে চেড়ে যখন হলদে ভাবটা মাছের সাথে চলে গিয়েছে তখন হচ্ছে কি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এদিকে হচ্ছে লিওন লিখন আজকে ওই যে বাজার করতে পাঠিয়েছি ওদেরকে ম্যাক্সিমাম আমি হচ্ছে যখন বাসায় ওরা একটু অবসর থাকে তখন হেল্পিং হ্যান্ড সয়েলকে নিচে না পাঠিয়ে ওদেরকে পাঠাই, যাতে প্রত্যেকটা কাজের মধ্যে ওরা ইনভলভ থাকে। বাসার প্রত্যেকটা কাজেও কিন্তু আমি ওদেরকে টুকিটাকি কাজগুলো ওদেরকে দিয়ে করানোর চেষ্টা করি। এতে করে হবে কি, কখনো যদি হেল্পিং হ্যান্ড নাও থাকে বা এখনকার যে সময় আসছে কয়েকদিন পরে হেল্পিং হ্যান্ডও পাওয়া যাবে না, তো সেক্ষেত্রে হচ্ছে কি নিজেদের কাজ নিজেরা করতে হবে। তো যে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন যেন ওরা নিজেদের কাজ নিজেরা একটু করতে অভ্যস্ত থাকে বা অভ্যাস হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে মাঝে মাঝে ওদেরকে দিয়ে ইচ্ছে করে বাসার কাজ বা বাজারে টুকিটাকি সদাই করা বা কিছু কেনা এইসব কাজে আমি ওদেরকে ইচ্ছা করে পাঠাই। যদি ওরা বুঝে যে আম্মু তুমি ইচ্ছা করে আমাদেরকে কেন এই কাজটা করাচ্ছ বলতেছি, তখন তাদেরকে বুঝিয়ে বলি যে প্রত্যেকটা কাজ জেনে রাখা ভালো। আমার কথাটা যদি সবাই সহমত থাকে তাহলে অবশ্যই জানাবেন যে আপনারা আপনারা কি বাসার যারা আছে নিজেদের ছেলে মেয়েদেরকে দিয়ে এভাবে কাজ করান? আমি করাই, কারণ আমার কাছে মনে হয় যেন যে এখন যদি আমরা অভ্যাস করাই ফেলি তাহলে একটা সময় ওদেরকে এই কাজগুলো অনেক বড় কাজ মনে হবে না, অলসতা মনে করবে না, বা নিজের দায়িত্ববোধ থেকে কিছু কিছু কাজ বাসায় যখন একাও থাকে নিজেরা করবে, বা অনেক মেহমান আসলো তারা মা বাবাকে হেল্প করবে বা আমাদেরকে হেল্প করবে, তখন আসলে অ্যাক্টিভনেস প্রত্যেকটা জিনিসই থাকা উচিত, যেমন আমাদের ছেলে হোক মেয়ে হোক সবার ক্ষেত্রে। তো এই তো কথা কথাই হচ্ছে ওই যে তিন কাটা মাছ, গুলা মাছ, গুলশা মাছ যাই বলেন না কেন বা যে যে নামে চিনেন না কেন, মাছগুলো রান্না হয়ে গিয়েছে। আর তেলাপিয়া মাছ ফ্রাই করছি, ডাল রান্না, ভাত রান্না।
এই তো সব কিছু মিলিয়ে আজকের রান্না বান্না আর হচ্ছে সোফার জন্য নতুন লুক নিয়ে আসা, সব কিছু মিলিয়ে আজকের আমার বাসার কাজগুলি ছিল এমন। তো প্রতিনিয়ত যেহেতু সবার সাথে ব্লগ শেয়ার করি, সবাইয়েরও অনেক অনেক প্রশ্ন থাকে আমার কাছে, প্রত্যেকটা প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করি, হয়তো বা ব্লগের মাধ্যমে নয়তো বা কমেন্টের রিপ্লাইয়ের মাধ্যমে। এই তো আমার বাসার টুকিটাকিও সবার সাথে মাঝে মাঝে শেয়ার করি, রান্নাবান্না তো প্রতিদিনই শেয়ার করি। পাশাপাশি হয় অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু আপনার ওই রুমের এই জিনিসটা কোথা থেকে নিয়েছেন, এটা কোথা থেকে কিনেছেন বা কোথা থেকে এনেছেন। অনেকে ইনবক্সে নক করেন, অনেকে হচ্ছে সরাসরি কমেন্টে আমাকে নক দেন বা ভালো লাগে আমি সবার কমেন্টসগুলো প্রত্যেকটা কমেন্টস পড়ার চেষ্টা করি, নেগেটিভ হোক পজিটিভ হোক, সবার মন মানসিকতা সমান না, সেজন্য আমি কখনো এটা নিয়ে মন খারাপ করি না, সবার কমেন্টস পড়ি এবং যতটুকু পারি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এই তো আজকে সব কিছু মিলিয়ে সকালের বা দুপুরের বা হচ্ছে এই পর্যন্ত রান্নাগুলো কমপ্লিট করে সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।